দু হাজার ষোলো সালের প্যানেল সমেত প্রায় প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষকের জীবনে এক অনিশ্চয়তা নেমে এসে এক রায়ে, কি বলবেন?
অনিশ্চয়তাটা নেমে এসছে তো এসএসসি আর রাজ্য সরকারের অপদার্থতায়। এসএসসির ভুল আর রাজ্য সরকারের ভুলের জন্যই আজকে এত এত চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। ফলে যাদের জন্যে এই অপরাধ সংগঠিত হলো তাদেরকে যতক্ষণ অবধি না জেলে ভরা যাচ্ছে ততক্ষণ অবধি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা যথাযথ হবে না।
বলছি, এই বারবার আদালত থেকে বলা হয়েছিল যে যোগ্য এবং অযোগ্য এই দুই দুই ধরনের মানুষকে আলাদা করবার জন্যে, কিন্তু এসএসসির পক্ষ থেকে বারবার সেটাকে দেওয়া হয়নি এবং আইনজীবীরা বলেছিলেন এ বিষয়ে আমরা দিতে পারবো না, সরকার পক্ষের আইনজীবী, এসএসসির আইনজীবী। তাহলে এখানে দিতে পারলেন না, অথচ চাকরি চলে গেল, এই দায় কার?
দায়টা তো রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রীর তো দায়। ওনার বসানো লোক, ওনার পেটোয়া লোক সব এসএসসিতে এখানে ওখানে বসে রয়েছে। ফলে এই যে যোগ্য অযোগ্য করতে না পারা, এটা আসলে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা। সরকারও জানে, এসএসসিও জানে কারা যোগ্য আর কারা অযোগ্য, কারা পয়সা দিয়েছে আর কারা ভালো পড়াশোনা করে চাকরি পেয়েছে। ওনারা যদি চাইতেন তাহলে এতদিনে এসএসসি যোগ্যদের নামের তালিকা বার করে দিতে পারত। ওরা অপদার্থ বলেই প্রশাসনের কাজ হচ্ছে না বলেই কোর্টকে এই ধরনের রায় দিতে হচ্ছে। যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আমরা আছি, তাদের চাকরি যাতে টিকে যায়, তাদের চাকরি যাতে সার্ভিস কন্টিনিউ হয়, তার জন্য আমরা লড়াই করব।
হচ্ছে আপনারা বারবার একটা জিনিস অভিযোগ করতেন, অযোগ্য অবৈধ চাকরি প্রার্থীদের বাঁচাবার জন্য সুপার নিউমারিক পোস্ট। এবার আদালত থেকে বলা হয়েছে কারাই সুপার নিউমারিক পোস্ট তৈরি করলেন তাদেরকে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু এই সুপার নিউমারিক পোস্ট তৈরি হয়েছিল হচ্ছে ক্যাবিনেটের নির্দেশে, তাহলে কি পুরো ক্যাবিনেটটাই অভিযোগের মধ্যে পড়ে গেল না?
মুখ্যমন্ত্রী নিজে তো আসল অভিযুক্ত, দুর্নীতির মাথা তো উনি, ক্যাবিনেটের মাথা উনি, দুর্নীতির মাথা উনি। দুশো চুরানব্বইটা আসনে ভোট হয়েছিল ওনার ছবি সামনে রেখে, তাহলে দুশো চুরানব্বইটা আসনে যেখানে যেখানে চুরি হয়েছে ওটাও আসলে ওনার ছবি সামনে রেখে ওনার অনুপ্রেরণাতেই হয়েছে। ফলে ওনাকেই দায় নিতে হবে, পদত্যাগ করতে হবে।
বলছি এই যে চাকরি তো গেছেই, কিন্তু অযোগ্য প্রার্থী যারা, তারা তো একদিকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, অন্যদিকে তাদের চাকরি চলে গেল, সে ঘুষের টাকাটাও তারা পেলেন না। এছাড়াও যারা যতদিন চাকরি করেছে সেই টাকা সুদ সমেত তাদেরকে ফেরত দিতে হবে আদালতের নির্দেশ, তাহলে তো ওরা তো দুভাবে ক্ষতিগ্রস্ত হলেন, এ বিষয়ে কি বলবেন?
যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরির টাকা হাইকোর্ট ফেরত দিতে বলেছে। আমরা বলছি শুধু এইটুকু বললে হবে না, যাদের কাছে ঘুষ দেওয়া হয়েছিল সেই তৃণমূলের নেতারা, ষোলো সালে তো বিজেপি ছিল না, সবাই তৃণমূলই ছিল, শুভেন্দু অধিকারীও তৃণমূলই করতেন। ফলে যে তৃণমূলের নেতাদের কাছে যত টাকা দিয়ে ওরা চাকরি পেয়েছিলেন সেই সমস্ত নেতাদের কাছ থেকে ওই চুরির টাকা ফেরত নিয়ে গরিব মানুষকে ফেরত দিতে হবে, তবে এই অন্যায়ের বিরুদ্ধে জাস্টিস হবে।